আজকের রেসিপি শিঙি মাছের পাতলা ঝোল।
বন্ধুরা, বন্ধুরা কত মাছ, দুটো তিনটে।
এটা কার জন্য এই মাছটা এসছে?
আমি।
ও, এটা রান্না হবে?
হ্যাঁ।
কে রান্না করবে?
বাবা।
বাবা রান্না করবে?
না।
তা কে রান্না করবে?
তুমি তুমি তুমি।
আমি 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 রান্না করব।
হুম। হুম। ওই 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 কেমন না?
আচ্ছা, মাছগুলো কি লাফাচ্ছে।
কোথায় লাফাচ্ছে?
তো নমস্কার বন্ধুরা, সবাইকে Pronati's kitchen স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আরও দারুণ দারুণ টিপস সহ শিং মাছের হালকা পাতলা ঝোলের রেসিপি শেয়ার করছি। তো শিং মাছ কাটতে কিন্তু খুবই অসুবিধা। আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে সেফলি আপনারা শিং মাছটা কাটতে পারবেন। তো প্রথমে শিং মাছের উপর আমি একটু বেশি পরিমাণ লবণ দিয়ে এইরকম ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। শিং মাছগুলো যখন এরকম তিরিং বিরিং লাফাতে লাফাতে একটু জব্দ হয়ে যাবে, তখন আবারও আমি লবণ দিয়ে দিলাম। এইভাবে লবণটা দিলে শিং মাছের গায়ের উপর যে পিচ্ছিল ভাবটা থাকে, এই লবণ দেওয়ার কারণে পিচ্ছিল ভাবটা কেটে যায়। তো এবারে আমি দেখিয়ে দেবো কীভাবে মাছগুলোকে খুব সুন্দর করে ফ্রেশভাবে কেটে নেব। তো প্রথমে আমি মাছগুলোকে একটু চেক করে নিচ্ছি যে মাছগুলো মানে বেঁচে আছে কিনা বা মরে গেছে কিনা। এইরকম যদি বা বেঁচে থাকে একটু হালকা উল্টে পাল্টে দিলে এই লবণের মধ্যে মাছগুলো একদম পুরোপুরিভাবে মরে যাবে, তাহলে কোনো রকমভাবে মানে হাতে কাটা ফুটে যাওয়ার চান্স থাকেই না। তারপর এরকম ঝুড়ির গায়ে মাছটার মাথার যে অংশটা ধরে এরকমভাবে একটু হালকা হাতে ঘষে নেব, তাহলে মাছের গায়ে যে উপরে একটা লালা ভাবটা থাকে বা পিচ্ছিল ভাবটা থাকে সেটা একদম পরিষ্কার হয়ে যায়। তো পুজো গেল, অনেক রিচ খাওয়া দাওয়া হয়েছে আমাদের। এবার একটু হালকা পাতলা ঝোল খেতে হবে, যেটা খেলে আমাদের শরীরের খুবই উপকার হবে এবং পেটও ঠান্ডা থাকবে। তাই আজকের আমি একদম শিং মাছের মানে জ্যান্ত মাছ দিয়ে একদম পেঁপে দিয়ে আলু দিয়ে হালকা পাতলা ঝোলের রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং প্রতিটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। যেই টিপসগুলো ফলো করে যদি আপনারা এই শিং মাছের ঝোল রান্না করেন, শিং মাছের ঝোল তো খেতে দারুণ হবেই, সাথে সাথে কিন্তু আমার টিপস ফলো করে আপনারা খুব সেফলি শিং মাছগুলোকে কেটে নিতে পারবেন। তো সবকটা শিং মাছ এরকম ঝুড়ির গায়ে একটু ঘষে নিলাম। তারপর এইরকম দেখতে পাচ্ছ কানকোয়ার অংশটা এরকম উল্টে দিলে দেখতে পাচ্ছ ভিতরে যে তেল পটকা বা মানে পিত্তি ভাবটা থাকে সেটা এরকম ইজিলি বেরিয়ে আসলো। তারপর এই অংশটা আমি কেটে ফেলে দেব। আমি বাড়িতে যখনই শিং মাছ এনে রান্না করি তখনই কিন্তু এরকম প্রসেসে খুব ইজিলি শিং মাছটা কেটে নিই এবং রান্না করি। আপনারাও কিন্তু এরকম প্রসেস ফলো করে খুব সহজেই শিঙি মাছ রান্না করতে পারেন।
তো একে একে সমস্ত শিঙি মাছ কেটে নেওয়ার পর চলে যাবো আমি নেক্সট স্টেপে। মাছগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলো পরিষ্কার করে এইভাবে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছি একদম পরিষ্কার করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। আর দেখো মাছের উপরে যেটা লালা ভাব বা পিচ্ছিল ভাব ছিল সেটাও কিন্তু একদম ফ্রেশ হয়ে গেছে। মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম 1 টিস্পুন হলুদের গুঁড়ো, 1 টিস্পুন লবণ। আর যেটা আমি রামবানের মতো ব্যবহার করি সেটা হলো এই সরিষার তেল। এই তেলটা ব্যবহার করলে কিন্তু মাছটা একদম ভাজার সময় ফাটবে না। মাছের এই যে উপরে যে ছালটা আছে, এই শিঙি মাছগুলো না বা ট্যাংরা মাছগুলো যদি তেলের মধ্যে ভাজা হয় ফাটাস ফাটাস করে ফাটতে শুরু করে। এইভাবে যদি একটু লবণ হলুদ মাখানোর সময় একটু তেল মাখিয়ে নেন তাহলে এই যে ছাল বা মানে এই যে মাছের উপরে যে লেয়ারটা আছে সেটা গরম তেলে ভাজার সময় একদম ফাটবে না। তো সমস্ত কিছু দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। এবার মশলাটাকে রেডি করে নেব। প্রথমে একটি মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে, গোটা সাদা জিরে, গোটা ধনে। আমি এখানে 2 টেবিল স্পুন মতো ব্যবহার করছি। আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ মৌরি। এই তিনটে কম্বিনেশানে কিন্তু সত্যি কথা বলতে শরীরে কিন্তু অনেক উপকার হয় এবং পেটও অনেকটা ঠান্ডা হয়। শুকনো অবস্থায় আমি হালকা এরকমভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ জল। এইভাবে জলে ভিজিয়ে রাখলে কিছুক্ষণ পরে যখন ব্লেন্ড করবেন একদম পেস্টটা একদম স্মুদি পেস্ট তৈরি হবে। এবার ঢাকা দিয়ে এবার চলে যাবো নেক্সট স্টেপে। এখানে আমি আলু নিয়ে নিয়েছি, নিয়েছি পেঁপে আর নিয়েছি কাঁচা লঙ্কা। সবজিগুলো ঠিক এইরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবারে এই যে মশলাটা অর্ধেক মানে ব্লেন্ড করে ভিজিয়ে রেখেছিলাম জলে, এবার মিক্সার ব্লেন্ডে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা মিহি পেস্ট রেডি করে নেব। এবার এটি কড়াই নিয়েছি, কড়াইটি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই রান্নাটা আজকে আমি সরিষার তেলেই করছি। তেলটা খুব ভালোভাবে কড়াই চারিদিকে লাগিয়ে দেব। মাছ ভাজার আরও একটি টিপস তোমাদের সাথে শেয়ার করি। কড়াই চারিদিকে এরকম তেল যদি লাগিয়ে নেন, মাছ ভাজার সময় কিন্তু কড়াইয়ের গায়ে একদম লেগে যাবে না। এবারে একে একে আমি মাছগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। সত্যি বলতে বন্ধুরা, এই রান্নাটা হালকা পাতলা হলেও খেতে এতটা সুন্দর লাগে, একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবে মন। তো এইরকমভাবে গরম তেলে দেওয়ার পর হালকাতে একটু উল্টে দেবো। তারপর দেখতে পাচ্ছ কড়ার গায়ে কিন্তু একদম চিপকে যাচ্ছে না। এবার এরকমভাবে হালকাতে উল্টে পাল্টে দিলে গরম তেলের মধ্যে একদম প্রথমেই কড়ার গায়ে কিন্তু একদম চিপকে যায় না। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপর আমি গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে করে দেবো। এইভাবে ঢাকা দিয়ে যদি আপনারা শিং মাছ ভাজেন, কোনো রকমভাবে যদি শিং মাছের উপরে যে মানে পাতলা ছালটা আছে যদি ফাটতে শুরু করে, সেটা কোনো রকমভাবে আপনাদের চোখে মুখে বা হাতে লাগবে না। খুব সেফলি কিন্তু মাছটা ভেজে নিতে পারবেন। তবে শিং মাছ কিন্তু একদম বেশি কড়া করে ভাজলে উপকার থাকে না, তাই আমি হালকা হাতে উল্টে পাল্টে এইরকম হালকা ভাজা হয়ে গেলে শিং মাছগুলোকে আমি তেল থেকে ছেঁকে তুলে নেব অন্য একটি পাত্রে।
তো বন্ধুরা, জিওল মাছের মধ্যে আমার তো শিং মাছের এই হালকা পাতলা ঝোল দারুণ লাগে। তোমাদের কার কার কোন মাছ পছন্দ অবশ্যই করে কমেন্ট করে জানিও। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে আলু আর পেঁপেটা খুব সুন্দর করে হালকা হাতে ভেজে নেব। পেঁপে আলু রান্না করার একটা সিক্রেট টিপস আপনাদেরকে শেয়ার করে দিই। পেঁপে আলু এরকম হালকা ভাজার সময় দিয়ে দেবেন স্বাদ মতো লবণ। এই লবণটা ব্যবহার করলে পেঁপে আলু দুটোই কিন্তু খুব সুন্দর সফট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। লবণটা দিয়ে আবার আমি হালকাতে পেঁপে আর আলুটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে হালকাতে এইভাবে ভেজে নেব উল্টে পাল্টে। এই সময় আমি একটু দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দেওয়ার পর আবার আমি হালকাতে উল্টে পাল্টে ভেজে নেব ঠিক এইভাবে। তো পেঁপে আর আলুটা হালকাতে এরকম ভাজাভাজি হয়ে গেলে আমি পেঁপে আর আলুটা তেল থেকে ছেঁকে তুলে নেব। এইভাবে রান্না করলে পেঁপে আলু দুটোরই টেস্ট খুব সুন্দর হয়। একবার রান্না করে দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবার চলে যাবো আমি নেক্সট স্টেপে। এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো 5 ফোড়ন, খুব সামান্য পরিমাণ। দিয়ে দিলাম মাঝখান থেকে চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। হালকাতে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম মশলার পেস্ট, যেটা আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম। আমার টিপস ফলো করে যদি আপনারা মশলা পেস্ট করেন, দেখুন ধনে জিরে কিন্তু একদম মিহি পেস্ট হয়েছে। এইভাবে মশলা কিন্তু আপনারা খুব সহজে পেস্ট করে নিতে পারেন বাড়িতে। তো এবারে এইরকম হালকাতে এবার মশলাটাকে কষিয়ে নেব, তাহলে টেস্ট কিন্তু আরও বাড়বে। এই মশলাটাকে কষিয়ে নেওয়ার সময় দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। এবারে হালকাতে আবারও মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। 1 থেকে 2 মিনিট হালকাতে কষিয়ে নেওয়ার পর মশলাটাকে এর মধ্যে ভেজে রাখা সবজিটা দিয়ে দেবো, মানে পেঁপে আর আলুটাকে এর মধ্যে দিয়ে দেবো। তারপর আবার হালকাতে একটু সবজির সাথে মশলাটাকে কষিয়ে নেব। এইভাবে একবার এরকম শিঙি মাছের হালকা পাতলা ঝোল রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, দারুণ লাগে খেতে। একবার খেলে বারবার মন খেতে চাইবে। বেশি কষাবো না, হালকাতে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণ জল, কারণ এই ঝোলটা একটু হালকা পাতলা হলে খেতে বেশি ভালো লাগবে। এবার হালকাতে এরকম জলটা মিশিয়ে নিচ্ছি সবজি আর মশলার সাথে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে হালকাতে একটু ফুটিয়ে নিতে হবে। তো মাঝে মাঝে এরকম হালকাতে একটু নাড়িচাড়ি দিচ্ছি। ঝোলটা হালকাতে ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো আগে থেকেই আমি দিয়ে দেবো, কারণ শিং মাছটা একটু ঝোলের মধ্যে ফুটলে মাছের ঝোলের টেস্টটাও বাড়ে, আর তার সাথে সাথে মাছের উপকারটাও ঝোলের মধ্যে খুব সুন্দর পাওয়া যায়। মাছটা হালকাতে এরকম ঝোলের মধ্যে একটু ডুবিয়ে ডুবিয়ে দেবো। তারপর হালকাতে 1 থেকে 2 মিনিট ফুটে যাওয়ার পর কিন্তু আমাদের রেডি হয়ে যাবে শিঙি মাছের হালকা পাতলা ঝোল। তো আমি এরকমভাবে চেক করে নিলাম পেঁপেটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো বন্ধুরা, আজকে আমার রেসিপি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা, এই রেসিপিটি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।